ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি ফেরে তার জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওয়ালামাইকালাম ইসলাম প্রিয় দেশ প্রেমে ভাইয়ার আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্যকৃত আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম বেশিরভাগ জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফকের রহমান এবং ওদের উপর আল্লাহ ফের গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়ব না এক কোনো রক্ষ থাকা সত্য এদের বুঝে আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো হাজার আমার দোয়া করেছিল কামা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ দোয়া কবুল করেছেন অপমান এবং আল্লাহদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী সুক্রিয়া আমাদের নয় সুপ্রিয় আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যে দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের চান মানে নিরাপত্তা ভার করতে আমরা চাই মা বোন আগরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে অত্যাচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না এদেশের মুচি খামার এটি জেলে মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব দুর্নীতির অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকে মুসলমানদের এখানে অধিকার থাকে হিন্দুদের এখানে অধিকার থাকে খ্রিস্টানদের এখানে অধিকার থাকে বৌদ্ধদের এখানে অধিকার থাকে আলমদের প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন উৎসাহ বতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে কিচ্ছি দেব ইংসা আল্লাহ এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আমার বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের কি দেখেছে লুটপাট দখলদারি কাদাবাজি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতি ভ্রষ্ট নীতিহীন মানুষের মাধ্যমে দেশকে নীতিওয়ালা আদর্শবান করা যায় না তাকে আসুন হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণেই এখানে কুণ্ডা পদ্মা টাকাত লুচ্চা এবং টাকাত রেখে অংশগ্রহণ করেছে। যদি আপনারা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মাস্তিদের কমানারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লার নাম জপছেন আমি মনে করি আপনি একটা কেন আল্লার নাম জপ আপনার মাধ্যমে হাজার মানুষ আল্লার নাম জবকেই কি আমরা চাই হাসির স্থানে আন্দোলন পতাকা তোলে আমার চাই হিরকগুলি কোথায় মানিকগুলি কোথায় আনাস মা আদিনু কামা আদিনির জাহাব আল ফদ্দা খয়ারু ফিল জাহিলাতে খয়ারু ফিল ইসলাম জিফাতিহু মানুষগুলি তো সোনা এবং রূপার খনি নাই খনি তারা হাজার খনি বিভিন্ন জাগা আছেন হাজার চক্ষে সম্পূর্ণ লোক আছেন আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তা নেমে আসেন আপনারা যদি রাস্তা দখল করেন এখানে কুণ্ডা থাকবে না হরি থাকবে না গাছ থাকবে না জলেও থাকবে না শস্য থাকবে না মৎস থাকবে না কেন থাকবে না এদের মানুষের দেশ এদের সাথে বর্ণবতার দেশ এদের সাথে মুক্তি দেশ আজ ও স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ যদি এক মুটা খাদ্যের জন্য দাস বিড়ে কাক কুরুর সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা শোকে কাঁচকাতে থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আমাকে আন্দোলন করতে হবে সংগ্রহ করতে হবে মানুষকে মুক্তি দেওয়ার খুনিতে মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষা দ none বৈষম্য করা চলছে হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রদান করেছেন কি দরকার হবে তারা পড়তে পারছে না রাষ্ট্রকে মেধা ওয়ালাদের जिम्मे গ্রহণ করতে হবে যদি অক্সফোর্ড কেমব্রিজ জেখার পড়তে চাও না কেন যদি চায় তারা হার্ভার্ডে পড়াশোনা করবে বাংলাদেশের সরকারের খরচে দাও মানতে পড়তে হবে মদিনা ইউনিভার্সিটিতে পড়তে হবে পড়াতে হবে হিজর মধ্যে পড়া বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে এইটা আমরা চাই আজকে হাজার শ্রমিক আছে আজকে তাদের অধিকারের জন্য আজও আন্দোলন করবে আজও সংগ্রাম করবে দুমুটা খাওয়ার জন্য এইটা আমরা চাই না আমরা চাই সুষম বন্ধন হোক কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে নিস্তালায় তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না হবে না কেউ খাবে কেউ খাবে তা হবে না কেউ থাকবে কেউ থাকবে তা হবে না কেউ চিকিৎসা করবে শিল্পা করে আর কেউ ভুকে বাংলাদেশের মধ্যে পড়বে চিকিৎসাহীন আমরা চাই না উদ্ধার হয়ে দিতে আপনি কি জানেন কি পরিমাণ টাকা চুরি হয় আপনি কি জানেন কি পরিমাণ টাকা লুটপাট হয় আজকে যারা এখানে যারা আছেন প্রত্যেক এক মাসার উপরে 10 লক্ষ টাকা দিন ঠিক 10 লক্ষ টাকা আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে 10 লক্ষ টাকা দিন আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণী চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে রূপান করা হয়েছে আজকে বড় বড় মেগা পরিকল্পনা প্রকল্পের নামে নেগা চুরি করা হয়েছে এটা আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতা আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে আরো ভালো মতো হবে সামনে দুর্গা পূজা আসতেছে বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা করে আরো সুন্দর হয় পূজা পূজা আরো উৎসব হয় আমরা বিভিন্ন মতো ধান করবো কোন মুসলমান মন্দির বাক্রমণ করে না কোন মুসলমান বিচাদের আক্রমণ করে না মুসলমান আজ থেকে

এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়ে করার জন্য সবাই চেষ্টা করা তৌফিক দান করেন